ঠিক আছে, চেকিং চলতেছে। ইটালি এয়ারপোর্ট, এখানে এখানে ইটালি এয়ারপোর্ট কত সুন্দর দেখছো। এখন আমরা প্লেনে উঠবো, সবকিছু চেকিং মেকিং শেষ, বাংলাদেশের উদ্দেশ্যে। ঠিক আছে, কিছু কেনাকাটা যায় কিনা দেখি। পাস্তা। এই আমরা এখন ওয়েটিং এ আছি। ওয়াও, এখানে বাঙালি আছে এই সাইডে, সব যাত্রীরা দুবাইয়ের উদ্দেশ্যে যাবে। একে দেখো কত সুন্দর। ওয়াও, না দেখছো কত সুন্দর সুন্দর জায়গা। এই যে দেখো দেখো লাকিস টাকিস সব চেকিং দেওয়ার পর এই যে দেখো, এই যে গাড়ি করে তারপর প্লেনের ভিতরে ঢুকানো হয়, পরে প্লেনের জন্য অপেক্ষা করতেছে এখন। দেখছো লাকিজ গুলো নিয়ে। হুম, আরেকটা দেখতেছি, এটা ছোট একটা প্লেন। ওরা কি করতেছে এখন, এটা চালাইবো। প্লেন নামার জন্য সিঁড়ি দিতেছে। প্লেনের পাংখা দেখছো কত বড়। দাঁড়ান দেখতেছি, ওয়েট, সামনে যান, সামনে যান, সামনে যান। ওই মহিলাটা জিজ্ঞেস করলে হইব, ঠিক আছে, ও দেখাই দিব। সামনে যান, সামনে যান। দেখো আমরা এখন প্লেনের ভিতরে, ওকে, এখন সিট খুঁজতেছি। এই তো আমরা এখন সিট পেয়ে গেছি, এখন তিনজন। দেখো কত সুন্দর।
আমরা অলরেডি দুবাইতে চলে আইছি। দুবাই, দুবাই ট্রানজিটে দুবাই। এই যে দেখো দুবাই। বিসমিল্লাহ, অলরেডি দুবাইতে নেমে গেছি।
على الانتظار. نرجو من ركاب الدرجة الأولى الثانية والذهبية والفضية في برنامج طيران الإمارات، ونتمنى لكم সিলভার কার্ডধারীকে বিমানে
অনেক বড়। বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিলাম এমএস। ওয়াও।
জামাইকে রিসিভ করার জন্য ঢাকা চলে যাচ্ছি, তো সবাই দোয়া করবেন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
আর এটা হচ্ছে কি ইতালি থেকে চলে এসেছে বাংলাদেশে। আর এটা হচ্ছে বরিশালের ঢাকার গাড়ি। আর ঢাকায় ফুটি, এই যে ঢাকায় ফুটি আমি। হাই।
ও কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো।
Thank you. Finally চলে এসেছে জামাই বাবু আমাদের। বাই বাই। আমার সুন্দর লাগতেছে। এইটা নামো নামো নামো। কিরে অয়ন, খুব টায়ার্ড? হ্যাঁ।